নমস্কার বন্ধুরা, আজকের আমি শুক্তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে আবারও চলে এসেছি তোমাদের কাছে। তো বাড়িতে কিভাবে খুব সহজেই কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো স্বাদযুক্ত শুক্তো বানানো যায় সেই রেসিপিটা কিন্তু আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো, সবার প্রথমে কিন্তু আমি এখানে একটা তাওয়াতে আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ পাঁচ ফোড়ন আর হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরা আমি কিন্তু একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি, নিয়ে ওটাকে আমি শিলে গুঁড়ো করে নেব। এদিকে আমি নিয়েছি দেড় টেবিল চামচের মতো পোস্ত, এক টেবিল চামচের মতো কালো সর্ষে আর এক টেবিল চামচের মতো সাদা সর্ষে। এটার আমি একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। তো চলো এবার আমি এই শুক্তো রেসিপিটা কীভাবে বানিয়েছি সেটা আমি শেয়ার করছি। তো দেখো, সবার প্রথমে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি প্রথমে একশো গ্রাম পরিমাণ সাদা তেল। তেলটা দিয়ে দেওয়ার পর আমি কেটে রাখা উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রায় তরকারির বাটির দেড় বাটি পরিমাণ আমি এখানে উচ্ছে কেটে নিয়েছি। একটু ছোট ছোট সাইজের উচ্ছে আছে, আর উচ্ছে দানাগুলো কিন্তু আমি ফেলে নিয়েছি। আর উচ্ছেটাকে কিন্তু আমি চার টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার আমি তেলের মধ্যে উচ্ছেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু লালচে করে প্রথমে উচ্ছেগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো উচ্ছেটা দেখো ভাজা হয়ে গেছে, আমি এবার উচ্ছেটাকে তুলে নিলাম। একইভাবে কিন্তু আমি একটা বেগুনকেও কিন্তু আমি একটু এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই বেগুনটাকেও আমি একটুখানি তেলের মধ্যে ফ্রাই করে নেব। তো দেখো বেগুনটাও সুন্দর করে কিন্তু মোটামুটি ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বেগুনটাকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আবারও এই একই প্রসেসে আমি একটা গোল আলু, বড় সাইজের যে গোল আলু হয়, আর তার সাথে তিনখানা মিডিয়াম সাইজের রাঙা আলু আমি একটু কেটে নিয়েছিলাম লম্বা লম্বা টুকরো করে, সেই আলু দুটোকে কিন্তু আমি একসাথে তেলের মধ্যে আবারও ভেজে নিচ্ছি। এখানে আমি গোল আলুর পরিমাণটা একটু কম রেখেছি, রাঙা আলু একটু বেশি দিয়েছি। আলুগুলো ভেজে তুলে নেওয়ার পর আবারও আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শিম। আমি এখানে যতটা পরিমাণ শিম লাগবে আমি শিমটা তেলের মধ্যে দিয়ে ভেজে নিলাম। শিমটাকেও আমি একইভাবে কিন্তু তুলে নিচ্ছি। এইবারে একই প্রসেসে আমি এখানে কাঁচকলা দিয়ে দিয়েছি। আমি এখানে চারটে কাঁচকলা লম্বালম্বি করে যেভাবে টুকরো করে নেয় আমি সেভাবে কাঁচকলাগুলো কেটে নিয়েছিলাম, আর কাঁচকলাগুলোও ভেজে আমি তেল থেকে তুলে নিলাম। এবার আমি সবশেষে এখানে ভেজে নেব পেঁপে আর সজনে ডাঁটা। আমি এখানে একটা পেঁপের হাফ অংশ নিয়েছি, বড় পেঁপিয়া, আর তার সাথে আমি চারটে আমি সজনে ডাঁটা নিয়েছিলাম, আর এরকম সুন্দর করে ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটাকেও আমি তেলের মধ্যে একটু ভেজে তুলে নিলাম।
সব শেষে এবার আমি এখানে এই শুক্তো বানানোর জন্য মেইন উপকরণ, মানে যেটা ছাড়া শুক্তো একদম অসম্পূর্ণ, সেটা হলো বড়ি। তো বড়িটাকেও আমি খুব সুন্দর করে ভেজে তুলে নিচ্ছি। এখানে আমি মুসুর ডালের বড়ি ব্যবহার করেছি আর একশো গ্রাম বড়ি আমি দিয়ে দিয়েছিলাম। আবারও একটু আমি তেল অ্যাড করে দিয়েছি। এবার কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। দিয়ে দেওয়ার পর এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ পরিমাণ আদা বাটা। আদা বাটাটা যখন একটু সুন্দর করে ভাজা হয়ে যাবে, মানে কাঁচা গন্ধ চলে যাবে, তখন কিন্তু আমি এক এক করে ভেজে রাখা সবজিগুলো কিন্তু দিয়ে দিলাম। সবজিগুলোকে কিন্তু ভেজে আমি একসাথে একটা জায়গায় তুলে রেখেছিলাম। সবজিটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরার গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়ো আমি দিয়ে আমি দু মিনিটের মতো একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দু মিনিট পরে আবার আমি সবজিটাকে ভালো করে জিরার গুঁড়ো আর লবণের সাথে সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। প্রায় আরও দু মিনিট ঢাকা খোলা অবস্থায় সুন্দর করে আমি কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রাঁধুনি বাটা। আমি এখানে কাঁচা রাঁধুনি এক টেবিল চামচ মতো বেটে নিয়েছিলাম শিলে, সেটাকে আমি দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই করে কিন্তু রাঁধুনিটা দিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচেরও কম, মানে হাফ টেবিল চামচ পরিমাণ হলুদ। তো হলুদ আর রাঁধুনি বাটাটা দিয়ে মোটামুটি একটু কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম যে পোস্ত আর দুরকম সর্ষের যে পেস্টটা আমি প্রথমে বানিয়ে নিয়েছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। কন্টেনারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবারও আমি খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর মোটামুটি এক থেকে দেড় মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে ওপর থেকে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো চিনি। তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে হতে দিয়েছিলাম প্রায় পাঁচ মিনিটের মতো। লো ফ্লেমে আমি পাঁচ মিনিট শুক্তোটাকে খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পর যখন সবজিগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, মানে গলে গলে এসেছে, তখন আমি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম আমুল দুধ। আমি এখানে এক কাপ আমুল দুধ দিয়ে দিলাম। তো আমি এখানে যে গুঁড়ো আমুল দুধ, আমি দু টেবিল চামচ পরিমাণ আমুল দুধ এক কাপ জলে গুলে নিয়েছিলাম চায়ের কাপে, সেটা আমি দিয়ে দিলাম। আর আবারও আমি একটু নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে হতে দেবো আরও এক মিনিটের মতো। আর এক মিনিট পরে কিন্তু আমি ঢাকাটা খুলে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ ঘি, আর যে ভাজা মশলাটা আমি পাঁচফোড়ন আর জিরার মশলাটা ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি।
তো সরি, আমি একটুখানি স্কিপ করে গেছি এটা দেখাতে, ফোনটা একটু সুইচ অফ হয়ে গিয়েছিলো। তো এইভাবেই কিন্তু আমি তৈরি করে নিয়েছিলাম এরকম শুক্তো রেসিপি বাড়িতেই অনুষ্ঠান বাড়ির মতো। তো চলো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে কিন্তু নেক্সট ভিডিওতে এরকম আরও একটা সুন্দর রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। তো চলো সবাইকে টাটা, তোমরা সবাই খুব খুব ভালো থাকবে আর অবশ্যই অবশ্যই করে দেখতে থাকবে lipikar rannaghor।